আপনার ছেলে যে আপনাকে দেখে না একবারও, আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়েছে,
কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে
ঈদে আপনাকে আপনার ছেলে কিছু দিয়েছে?
না। এটা আমার ওই যে টাকা দেড়শো টাকা দিয়েছিল মাত্র টাকা, মানে কাপড় চোপড় কিছু নাই।
মাত্র দেড়শো টাকায় কিছু নেই। তো ঈদের নাম দেড়শো টাকা নেন, আমার জন্য দোয়া করবেন। আপনি খুশি কেমন বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুশি খুব। আমার জন্য দোয়া করেন এবং এই ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি আমার বাবার মতোই ভালো থাকবেন, খুশি থাকবেন। এবং
আমি রাত্রে বেলায় আপনার জন্য দোয়া করে দেবো।
রাত্রেবেলা এখন একবার করে দেন তো, এখন এখন একবার এমনি করে দেন তো, আল্লাহকে বলেন তো, এর সাথে করবেন, একবার বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এই যে তার অসুস্থতা তুমি ভালো করে জ্বালা, তুমি তার অসুস্থ ছাড়া তুমি টাকা পেয়েছে তাহলে তুমি বাঁচিয়ে দিও।
ভালো একজন আলেম হন। আমিন আমিন আমিন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, খুশি থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায়?
বাড়ি তো সিংহ খারাপ হতো,
সিঙ্গরদাহ, শাহপুর।
সিংহ তারা সাহাবুল জি, যেটা আমাদের সাহাবা আছে ওই সবার পার্শ্ব বাড়ি।
শাহপুর, জি জি। বাড়ি ঘর আপনার আছে? কিসের বাড়ি আপনার? বাড়ি কিসের?
বাড়িটা হলো কেউ তো টিনের বাড়ি আছে
টিনের বাড়ি। ছেলেগুলো কয়টা?
একটাই।
একটাই ছেলে। কোথায়? বয়স কত?
বয়সের কথা আমি বলতে পারছি না।
কি হয়েছে ছেলেটা?
আছে মানে চলে কিসের মেয়ে ওই বেচছে, চার বেচছে, ওষুধ বেচছে।
কিসের নাম? জি জি জি।
হ্যাঁ, আপনার মানে দুটা স্ত্রী।
আপনাকে আপনার বেটা দেখে না? আপনার দুটা স্ত্রী না ছেলেটা?
জি না, আমার না, ছেলেটা
ও, তো আপনার ছেলে আপনাকে দেখে না?
ও তো মানে দুটা স্ত্রী করেছে, ছেলে পেলে অনেক হয়ে গেল।
মানে দুইটা স্ত্রীকে দেখতে যেয়ে পিতা মাতাকে বলে আপনাদেরকে ভুলে গেছে, এটাই তো। একবার আসে না আপনাদের কাছে?
আসছে আসছে মানে মানে ভালো খরচ পানি মানে কিছু করে না, মানে ডাক্তার খরচ
তো টাকা খড়ি, টাকা পয়সা, টাকা পয়সা দেয় না আপনাকে? মানে স্ত্রীদের পিছনে সময় টাকা পয়সা দিতে হয় ওদেরকে। আপনার আপনার স্ত্রী বেঁচে আছে?
না, ও আর পারছে না, ও তো বাইরে শুয়ে আছে, আছে আজ অসুস্থ আছে।
বেঁচে আছে না অসুস্থ আছে? অসুস্থ আছে। আর আপনার জমি জায়গা কিছু নেই
না, কিচ্ছু নেই, টোটালি কিছু নেই।
লেগেছে। আপনি কি করেন তাহলে? কি করে খান?
এই তো দেখছি, ভিক্ষা করে খাচ্ছি।
মানে ভিক্ষা করেন?
একটু জোর করে করবে জি, গ্রামে আছে।
ভিক্ষা করে খাচ্ছেন, মানে মানুষের মাঝে মাঝে যে খাওয়া দাওয়া করেন, মানে চান ভিক্ষা করেন, তারপরে সেইটুকু নিয়ে রান্না করেন বা খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ আপনার মেয়ে কয়টা?
মেয়ে একটা, মানে মেয়ে তো একটা না, ভাত দিকে মানুষ করে দিয়েছে।
একটা। বিয়ে হয়েছে? ও ভাতিজিকে।
আপনি ভাইয়ের ছেলে, ভাই মারা গেল, ভাবি মারা গেল, ছেলেটা মানুষ করে বিয়ে দিয়েছে।
জি। আপনি এত কষ্ট করে আপনার সন্তানকে তৈরি করলেন, মানুষ করলেন, আপনাকে দেখে না তো আপনার কষ্ট হয় না?
না, বেরিয়ে আমাকে দেখছে।
বেডিটা দেখছে আপনার ছেলে যে যার প্রতি আপনি আশা করলেন যে আমার বেটাকে মানুষ হওয়ার পর আমি শান্তিতে থাকবো, একটু হেল্প পাবো, সাহায্য পাবো। আপনার ছেলে যে আপনাকে দেখে না একবারও, আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়েছে,
কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে
ঈদে আপনাকে আপনার ছেলে কিছু দিয়েছে?
না। এটা আমার ওই যে টাকা দেড়শো টাকা দিয়েছিল, একটা মাত্র টাকা, মানে কাপড় চোপড় কিছু নাই।
মাত্র দেড়শো টাকায় কিছু নেই। তো ঈদের নামাজ কি করে পড়লে? কোনো কাপড় ছিল নতুন কাপড়?
কাপড় চোপড় একে পাঞ্জাবি বানাচ্ছি একটা, ওই পাঞ্জাবি গেটে ওই করেছি।
জি জি
লুঙ্গি আর কি আপনি দিলে হতো, এটা লুঙ্গি দিলেন আপনি দান করলেন, লুঙ্গিটা পরে গেলাম।
জি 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 হ্যাঁ। তা আপনার স্ত্রী অসুস্থ আর আপনি কাজ করতে পারেন না,
কাজ না দি না কাজ করতে পারি না, হাঁপানি বেমারি আছে আমার, হাঁপানি বেমারি।
আহ হাঁপানি বেমারি।
তো ওই তো যখন মানে একটু ভারী কাজ করছি তখন
আপনি তো আমার বাপের বয়স মতো, আপনি চাইবেন আমার খুব খারাপ লাগবে। হুম, তা আপনাকে আমি কিছু সাহায্য করব,
দেন আমার বয়স বলে পঁচাত্তর বছর হয়ে আমি
তা আমার জন্য কি আপনি দোয়া করবেন?
তারপর ইনশাআল্লাহ।
আমাকে কি আল্লাহ বড় আলেম তৈরি করবে ইনশাআল্লাহ?
আচ্ছা ঠিক আছে, আর দোয়া করে দেবো, আমার দোয়া কবুল করবে আল্লাহ, আল্লাহ কাছে আশা করি যে আমার দোয়া কবুল করবে।
নামাজ পড়েন আপনি? নামাজ পড়েন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আরে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাআল্লাহ। এটা পাঁচ ওয়াক্ত নামাজ রাখবেন তো? ইনশাআল্লাহ আমি আপনার এই দুঃখ দেখে আপনাকে সাহায্য করছি, কিছু দিব ইনশাআল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন। খাস্তাটা আপনি খান, খাস্তাটা খান, খান খাস্তাটা খান, আগে আপনি টাকাটা বের করছি।
দোয়া করবো আপনার, আমাদের দোয়া কবুল করে আল্লাহ, বুঝলেন?
লেন, দুশো টাকা হবে না? দুশো টাকা নেন, আমার জন্য দোয়া করবেন। দেখান, মোবাইলে দেখান। দুশো টাকা দেখতে পাচ্ছেন, আমি দিলাম। আপনি খুশি কেমন বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
খুশি খুব। আমার জন্য দোয়া করেন এবং এই ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি আমার বাবার মতোই ভালো থাকবেন, খুশি থাকবেন। এবং
আমি রাত্রে বেলায় আপনার জন্য দোয়া করে দেবো।
রাত্রেবেলা এখন একবার করে দেন তো, এখন এখন একবার এমনি করে দেন তো, আল্লাহকে বলেন তো, এশারে করবেন একবার বলেন তো,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এই যে তার অসুস্থতা তুমি ভালো করে দিও আল্লাহ, তুমি তার অসুস্থ ছাড়া তুমি আল্লাহ, তুমি টাকা পেয়েছে আল্লাহ তুমি বাঁচিয়ে দিও।
ভালো একজন আলেম হন।
ধন্যবাদ।
আমিন আমিন আমিন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, খুশি থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।